শিরক হচ্ছে এমন একটা পাপ, যেই পাপ করে কেউ মারা গেলে সে যদি তওবা না করে, এমন অবস্থায় কেউ যদি শিরক করে মারা যায়, এই লোকটা নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। একজন হিন্দু, একজন খ্রিস্টান আর একজন নামধারী মুসলমানের মধ্যে আর কোনো পার্থক্য থাকলো না, সবগুলোই চির জাহান্নামী। শিরক হচ্ছে এমন বড় পাপ, মানে পাপের তালিকায় শিরক হচ্ছে এক নাম্বার। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন, নিশ্চয় তিনি শিরক ব্যতীত অন্য যত গুনাহ আছে সব গুনাহ তিনি ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহটা নিশ্চয় নিশ্চয় শিরকের গুনাহটা তিনি মাফ করবেন না। কথা কি বুঝতে পেরেছেন? আর যে আয়াত আমি পাঠ করেছি শুরুতে, সূরা মায়েদার ৭২ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তিটা আল্লাহর সাথে কাউকে শরীক করে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। কারো উপর যদি জান্নাত হারাম হয়ে যায়, এই ব্যক্তিটার থাকার জায়গা কোথায় হবে? জাহান্নামে। বুঝতে পেরেছেন? মাশাআল্লাহ। এবার দেখেন, শিরক আমরা করলে তো এটা একটা বিষয়, তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। হে নবী, আমি পূর্ববর্তী নবীদের উপর ওহী করেছিলাম, আপনার উপরেও আমি ওহী করে জানিয়ে দিলাম, যদি আপনি আল্লাহর সাথে কাউকে শরীক করেন, আপনার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কার আমল ধ্বংসের কথা বলেছেন আল্লাহ? নবীদের। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনিও যদি আল্লাহর সাথে কাউকে শরীক করেন, আল্লাহ তার আমলটাও ধ্বংস করে দিবেন। আল্লাহ বলছেন বানি ইসরাইলের সূরা বানি ইসরাইল ১৭ নম্বর সূরার এটা ৩৯ নম্বর আয়াত, আল্লাহ এখানে বলছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা, তুমি আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ আর কাউকে বানিও না। তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে বিতাড়িত করে অপমান করে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। এই কথা কাকে বলেছেন? আল্লাহর নবীকে। আল্লাহ কাকে বলেছেন? তাহলে বুঝেন শিরক করাটা আল্লাহ তাআলার কাছে কত বড় গুনার কাজ। চিন্তা করে দেখেন, কথাটা এখানেই শেষ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে বলছেন, কোনো ব্যক্তি যদি শিরক করে মারা যায়, কোনো একজন ব্যক্তি যদি শিরক করে মারা যায়, তার ব্যাপারে কি বলছে দেখেন, সূরা তওবা 9 নম্বর সূরার 113 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু লিকুরবা। বলছে কোন নবী এবং কোন ইমানদারদের জন্য এটা শোভনীয় নয়, এটা তাদের উচিত হবে না, তারা এমন ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে যারা শিরক করা অবস্থায় মারা গিয়েছে, যদি তারা নিকটাত্মীয় হয়, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পর যে এরা নিশ্চিতভাবে জাহান্নামে যাবে।